হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো চার কুচির চায়না পর্দাগুলো।
চার কুচির চায়না পর্দাগুলো আজকে আমরা দেখব, যেগুলো কিন্তু চার কুচির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে, আলাদা আলাদা প্রিন্ট আছে, সবগুলোই কিন্তু ভাইয়াদের অ্যাভেলেবেল, তাই না?
যার যত পিস লাগবে আপনারা কিন্তু এটা নিতে পারবেন।
ঠিক আছে, যার যতগুলো লাগে আপনারা নিতে পারবেন এবং
দুইটা, চারটা, ছয়টা, আটটা, যার যত পিস লাগবে এগুলো নিতে পারবেন। স্যাম্পল হিসেবে আমরা এক পিস করে ভিডিওতে দেখাচ্ছি।
এক পিস করে জাস্ট কালারগুলো এবং ডিজাইনগুলো ভাইয়া দেখাই দিচ্ছে,
আবার এগুলো ডিজাইন ছাড়াও যদি নিতে চান আরো অন্যান্য ডিজাইন আছে, সেগুলোও দেখে নিতে পারবেন।
সেটাও আছে।
কিন্তু
দেখেন সবগুলো কালারই সুন্দর, এগুলো একদম কিন্তু রেডি করা। আর একটা জানালাতে কয়টা লাগে ভাইয়া?
একটা জানালাতে দুইটা তিনটা যেরকম লাগাবেন ওই রকমই আসবে,
যে যেরকম দিবেন। আচ্ছা, এগুলো কি সবগুলোর দামটা আজকে সেম থাকবে?
সবগুলোর সেম দাম থাকবে। আর এগুলোর দাম থাকবে প্রতি পিস মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা পিস।
মাত্র 150। আচ্ছা,
কমের ভেতরে এগুলো ভালো মানের কাপড় হবে। এই কাপড়গুলোর সুবিধা কি, ধুয়ে দিলেও আপনার আয়রন করা লাগবে না, যেরকম রাখবেন ওই রকমই থাকবে এই কাপড়গুলো।
আয়রন করতে হবে না, যেটা আপনাদের ইচ্ছা আপনারা নিতে পারেন। এগুলোর দাম কিন্তু সবগুলোই সেম থাকছে। দামটা কত বললেন ভাইয়া?
150 টাকা পিস,
সবগুলোই 150 টাকা পিস থাকছে। আপনারা যত লাগে দেখেন, যতগুলো পিস 8টা 10টা যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারবেন, যার যতগুলো পিস লাগবে।
সবগুলো 150 টাকা।
মানে কম দামের মধ্যে যারা একটু ভালো মানের পর্দা কালেকশন নিতে চাচ্ছেন, আজকের এই পর্দাগুলো আপনারা নিতে পারেন, কারণ এগুলো হচ্ছে কম দামের মধ্যে একদমই বেস্ট কোয়ালিটি হবে। 150 টাকা মাত্র। দেখেন 150 টাকায় কত কত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর অনেকগুলো কালেকশন আছে এবং অনেকগুলো কালারও কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে চার কুচি,
আর এগুলো ডিজাইনগুলো কি সবগুলো আলাদা আলাদা ডিজাইন, কোনো ডিজাইন কিন্তু কোনোটার সাথে মিল নাই।
কোনোটার সাথে মিলবে না, সবগুলো ডিজাইনই কিন্তু একদম আলাদা। দেখেন এই যে এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা শুধু কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। একটা ডেলিভারি চার্জ দিয়েই তো নিতে পারবে ভাইয়া, তাই না?
একটা ডেলিভারি চার্জ যার যত পিস লাগবে এটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, এক অপশন আছে কিনা।
আবার ভিডিও কলে দেখে নেওয়ার অপশন আছে যে কালারটা ঠিকঠাক আছে কিনা, কাপড়টা আছে কিনা, ওইরকম দেখে নিতে পারবেন।
আচ্ছা, মানে ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। যেই নেবেন শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। দেখেন একদম গর্জিয়াস, মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র দাম থাকছে এগুলো কিন্তু 150। আবারও দামটা বলে দিচ্ছি, অনলি 150 টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এবং এখানে কিন্তু অনেকগুলো কালার আছে। এছাড়াও ভাইদের কাছে কিন্তু 150-এর আরো অনেক কালেকশন আছে। ভাই ভিডিও কলে তো দেখার অপশন আছে, তাই না?
ভিডিও কলে দেখে নিতে পারেন ওটা।
ভিডিও কলে কিন্তু দেখার অপশন আছে। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রিন্ট।
এটা হচ্ছে আজকের আমাদের একদম লাস্ট কালেকশন 150-এর। এবং এছাড়া ভাইয়াদের কাছে 6 কুচিরও কিন্তু কালেকশন রয়েছে। আপনারা ভাইয়াদের কাছ থেকে কল করে ভিডিও কলে দেখে দাম শুনে নিতে পারবেন। রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ১ নম্বর গলি, দোকান নম্বর ৮, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।